পাকিস্তানি কামানের গোলার ভয়ে সীমান্ত চেকপয়েন্ট থেকে পালিয়ে যেতে দেখা যায় তালেবান যোদ্ধাদের।
আর এই আফগানিস্তান পাকিস্তান যুদ্ধে কিন্তু লাভ হচ্ছে ভারতের, কারণ ভারতের মদদে আফগানিস্তানকে উস্কে দিয়েছে, উস্কে দিয়ে পাকিস্তানের সাথে আফগানিস্তান যুদ্ধ বাঁধিয়ে দিচ্ছে। আর এটা সম্পূর্ণ প্রফিট হচ্ছে ভারতের। অন্যদিকে আমেরিকা ও পাকিস্তানের যে যুদ্ধ বাঁধিয়ে দেয়, অন্যদিকে আমেরিকা পাকিস্তানকে দিয়ে আফগানিস্তান যে হামলা করে ওটা প্রফিট নিচ্ছে আমেরিকা। অর্থাৎ লাভ খাচ্ছে আমেরিকা এবং ভারত। যুদ্ধ হচ্ছে দুটি মুসলিম দেশের মধ্যে। তালেবান সরকার থেকে পরিচালিত এই পিটিটি সন্ত্রাসী বিচ্ছিন্ন গোষ্ঠীটি পাকিস্তানে অস্থিতিশীল সৃষ্টি করার পায়তারা করতেছে। আর এটাকে সম্পূর্ণভাবে আফগানিস্তান এবং ভারত মদদ দিচ্ছে। ভারত ডাইরেক্টলি মদদ না দিলেও ইনডাইরেক্টলি আফগানিস্তানকে মদদ দিচ্ছে। তো যাই হোক, আমরা মূল ঘটনায় আসি। আমরা ইতিমধ্যে জানতে পারছি যে গতকাল সন্ধ্যা থেকে রাত ভোর পাকিস্তান এবং আফগানিস্তানের মধ্যে বিপুল পরিমাণ সংঘর্ষ হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় শ্রোতা, আশা করি সকলে ভালো আছেন। যারা আমাদের ভিডিওগুলো দেশ এবং দেশের বাইরে থেকে দেখতেছেন সকলকে ধন্যবাদ এবং স্বাগতম। সম্মানিত প্রিয় শ্রোতা, ইতিমধ্যে আপনারা জানতে পারছেন যে পাকিস্তান এবং আফগানিস্তানের মধ্যবর্তী সীমান্তে গতকাল সন্ধ্যার পর থেকে রাতভর গোলাগুলি এবং সংঘর্ষ হয়। আর এই সংঘর্ষে ব্যাপক ক্ষয়ক্ষতি সাধন হয়। গতকাল তালেবান অতর্কিতভাবে পাকিস্তান সেনাবাহিনীর উপর হামলা চালায়। আর এই হামলায় তালেবানের মুখপাত্র পররাষ্ট্রমন্ত্রী এক বিজ্ঞপ্তিতে বলেন যে তালেবানের 9 জন সেনা নিহত হয় এবং তার অধিক সেনা, সম্ভবত 15 জনের অধিক সেনা আহত হয়। কিন্তু এই ঘটনা সত্য নয়। মূলত বাস্তব অর্থে এই সংখ্যাটা আরো অধিক, এই সংখ্যাটা তার অধিক। অপরদিকে পাকিস্তানের সেনাবাহিনীর পক্ষ থেকে এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে পাকিস্তানের 20 জন সেনা নিহত হয়েছেন, 23 জন আহত হয়েছেন এবং তার বিপরীতে আফগানিস্তান তালেবানের 200 জনের বেশি সেনা নিহত হয়েছে। অর্থাৎ তালেবান 200 জনের বেশি তালেবান নিহত হয়েছে, তার বিপরীতে পাকিস্তানের 20 জন সেনা এবং 23 জন আহত হয়েছে। আর এই তথ্যটি অনেকটাই গ্রহণযোগ্য। পাকিস্তানের যে সশস্ত্র বাহিনী, এটা বিশ্বের একটা প্রশিক্ষিত বাহিনী, এটা অভিজ্ঞতা স্বয়ংসম্পূর্ণ। অর্থাৎ পাকিস্তান আর্মি যে কোনো পরিস্থিতিতে, যে কোনো সময়, যে কোনো দেশের সাথে যুদ্ধ করার সক্ষমতা রাখে। ওয়ার্ল্ড র্যাঙ্কিং অনুযায়ী পাকিস্তান আর্মি শীর্ষ 20 দেশের মধ্যে একটি দেশ। তো যাই হোক, আমরা মূল ঘটনায় আসি। আমরা ইতিমধ্যে জানতে পারছি যে গতকাল সন্ধ্যা থেকে রাত ভোর পাকিস্তান এবং আফগানিস্তানের মধ্যে বিপুল পরিমাণ সংঘর্ষ হয়। এই সংঘর্ষে উভয় পক্ষের ব্যাপক ক্ষয়ক্ষতি সাধন হয়। মূলত যুদ্ধটা শুরু হয়েছিল কেন? তালেবান সরকার থেকে পরিচালিত এই পিটিটি সন্ত্রাসী বিচ্ছিন্ন গোষ্ঠীটি পাকিস্তানে অস্থিতিশীল সৃষ্টি করার পায়তারা করতেছে। আর এটাকে সম্পূর্ণভাবে আফগানিস্তান এবং ভারত মদদ দিচ্ছে। ভারত ডাইরেক্টলি মদদ না দিলেও ইনডাইরেক্টলি আফগানিস্তানকে মদদ দিচ্ছে। ইতিমধ্যে আপনারা দেখেছেন যে আফগানিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ভারতের পররাষ্ট্রমন্ত্রীর সাথে সাক্ষাৎ করেছেন এবং তারা এই ঘটনা কখন হয়, আফগানিস্তানের পররাষ্ট্রমন্ত্রী যখন ভারতে আসেন বা ভারত সফর করেন, তাকে ভারত যথেষ্ট পরিমাণ সম্মাননা দেয়, যথেষ্ট পরিমাণ প্রোটোকল দেয়। এর কারণটা কি? আচ্ছা, এই যুদ্ধটা কখন হয়? এই যুদ্ধটা ঠিক তখনই হয়, এই যে গতকাল পাকিস্তান এবং আফগানিস্তান যে সন্ধ্যা থেকে রাতভর সংঘর্ষ হয়, এর আগে কি হয়েছিল? এর আগে মূলত মূল ঘটনাটা বলি।
পিটিটি সন্ত্রাসী বিচ্ছিন্ন গোষ্ঠীটি পাকিস্তানের 20 জন সেনাকে নিহত করে। এর বিপরীতে পাকিস্তান সরকার ক্ষুব্ধ হয়ে, বিক্ষুব্ধ হয়ে পিটিটির প্রায় 50 জন সন্ত্রাসীকে এক সংঘর্ষে নিহত করেন। এর ফলে পিটিটি সন্ত্রাসী গোষ্ঠী আরো ক্ষিপ্ত হয়ে পাকিস্তান সেনাবাহিনীর উপর অতর্কিত হামলা চালায়। কিছুদিন আগে, সামান্য কিছুদিন আগে আফগানিস্তান সীমান্ত থেকে, আফগানিস্তান যে ঐতিহাসিক বর্ডার লাইন, এখান থেকেই পিটিটি সন্ত্রাসী গোষ্ঠীগুলা পাকিস্তানের সেনাবাহিনীর উপর অতর্কিত হামলা চালায়। আর এই হামলায় প্রায় পাকিস্তানের 12 জন সেনা নিহত হয়। আর এখানে পাকিস্তানের কর্মরত সেনা সদস্য ছিল মাত্র 2 জন। আর এটাকে মদত দিচ্ছে, সম্পূর্ণভাবে পরিচালিত হচ্ছে আফগানিস্তান থেকে, যার ফলে আফগানিস্তান এখন সরাসরি পাকিস্তান সেনাবাহিনী বা পাকিস্তানের সাথে যুদ্ধে জড়িয়ে পড়ে। এর ফলে কি হয়, আফগানিস্তান যখন অতর্কিত হামলায় পাকিস্তান সীমান্তবর্তী এলাকায় পাকিস্তানের সেনাবাহিনীর প্রায় 12 জনকে নিহত করেন, তখন পাকিস্তান আবারও ক্ষুব্ধ হয়ে, পাকিস্তান সরকার ক্ষুব্ধ হয়, কারণ তাদের সার্বভৌমত্বের প্রশ্নে, যেখানে পাকিস্তানের মিলিটারি বিশ্বের র্যাঙ্কিং অনুযায়ী খুবই পাওয়ারফুল একটা আর্মি, তাদের উপর অতর্কিত হামলা, তাদেরকে নিহত করা, এটা পাকিস্তান সরকার কখনো মেনে নেবে না। পাকিস্তান একটা পারমাণবিক শক্তিধর দেশ, তাদের সার্বভৌমত্বের প্রশ্নে তারা কখনো আপোষ করবে না, এটাই স্বাভাবিক। পাকিস্তান সরকারের পক্ষ থেকে বিবৃতি এলো যে পিটিটি সন্ত্রাসী গোষ্ঠী বা কোনো বিচ্ছিন্নবাদী সন্ত্রাসী গোষ্ঠীকে আর ছাড় দেওয়া হবে না, আর চুপ করে থাকবো না, আর বসে থাকবো না আমরা। এরপর পরে পাকিস্তান কয়েকটি বিমান আফগানিস্তানের উদ্দেশ্যে রওনা দেয়। ঠিকই আফগানিস্তানের কাবুলে গিয়ে পাকিস্তানের বিমানগুলো বিস্ফোরণ বা ধ্বংসযজ্ঞ চালায়। পাকিস্তান সেনাবাহিনী এক গোয়েন্দা তথ্যের ভিত্তিতে পাকিস্তান থেকে আফগানিস্তানের রাজধানী কাবুলে হামলা চালায় এবং তাকে লক্ষ্য করে হামলা চালায়। অর্থাৎ পিটিটি সন্ত্রাসী গোষ্ঠীর শীর্ষস্থানীয় নেতাকে লক্ষ্য করে পাকিস্তানের বিমান বাহিনী হামলা চালায়। এরপর পরে আফগানিস্তান সরকার ক্ষুব্ধ হয়ে তার প্রতিশোধ নেবে বলে ক্ষুব্ধ হয়ে যায়, বিক্ষুব্ধ হয়, ক্ষুব্ধ হয়। পাকিস্তান এবং আফগানিস্তানের মধ্যে যে গোলাগুলি, যে সংঘর্ষ চলছে, এতে দুই দেশেরই ক্ষতি হয়, কিন্তু আফগানিস্তানের খুব ভয়াবহ ভরাডুবি হয়, যেটা আসলে নিউজ চ্যানেলে আসে নাই। কেন আসে নাই বলে, কিন্তু তার আগে আমরা বলি কেন আফগানিস্তান ভরাডুবি হয়। দারিদ্র্যের দিক থেকে, মিলিটারি পাওয়ার বা নৌবাহিনী, বিমান বাহিনী দিক থেকে তারা হচ্ছে খুবই পেশাদারিত্বের একটি বাহিনী, তারা খুবই দক্ষ। তো সর্বদিক থেকে অভিজ্ঞতা সম্পন্ন হচ্ছে পাকিস্তান মিলিটারি। পাকিস্তান সেনাবাহিনীর সাথে তালেবান সরকার যুদ্ধ লাগানো হচ্ছে বোকামি, কারণ পাকিস্তানের যে গোয়েন্দা বিভাগ, তারা আফগানিস্তান কি হচ্ছে না হচ্ছে, আফগানিস্তানের কতটুকু সক্ষমতা, সবগুলো অ্যানালাইসিস করে কিন্তু আফগানিস্তান আক্রমণ করে বা অন্য দেশ ভারত আক্রমণ করে। ভারতও অ্যানালাইসিস করে আক্রমণ করে, ভারত একটা শক্তিশালী দেশ, কিন্তু ভারতও অনেক সময় আপনি যখনই ভারত এবং পাকিস্তানের যুদ্ধ হয়েছে, যতবারই ভারত পাকিস্তানের সংঘর্ষ হয়েছে, ভারত টিকতে পারেনি। অথচ ভারত এমন র্যাঙ্কিং অনুযায়ী হিসেব করলে ভারত এবং পাকিস্তান কিন্তু খুবই পাওয়ারফুল একটি দেশ, ভারত পাকিস্তানের সাথে টিকতে পারে না। সেখানে আফগানিস্তানের তালেবান একটা নব মুসলিম রাষ্ট্র, তারা কিভাবে পাকিস্তানের সেনাবাহিনীর সাথে টিকবে, এটা কিভাবে আশা করা যায়? কিন্তু এই তালেবানদের মদদেই পিটিটির যে বিচ্ছিন্নবাদী সন্ত্রাসী গোষ্ঠী, তারা এই পাকিস্তানের ভিতরে কোথাও এখানে হামলা করছে, কোথাও এখানে হামলা করছে, ওখানে হামলা করছে, ওইখানে হামলা করছে, ওখানে এক সেনা মারতেছে, ওখানে বিশৃঙ্খলা সৃষ্টি করতেছে। আর এটাকে আফগানিস্তান এবং ভারত ইনডাইরেক্টলি, ডাইরেক্টলি মদত না দিলেও ইনডাইরেক্টলি মদত দিচ্ছে। এই যে গতকালকে আফগানিস্তান ও পাকিস্তানের মধ্যে যে তীব্র গোলাগুলি হয়, এটা কার মদত হয়েছে আপনি জানেন? পাকিস্তানকে মদত দিচ্ছে আমেরিকা, যেহেতু আমেরিকার শত্রু অ্যান্টি হচ্ছে আফগানিস্তান। পাকিস্তান যতবারই আফগানিস্তানে আক্রমণ করছে, আমেরিকার মদদে বা তাদের সার্বভৌমত্বের প্রশ্নে। এর আগে আমরা যখন ইমরান খানকে পাকিস্তানের সরকার প্রধান হিসেবে দেখেছি, তখন আমরা দেখেছি আফগানিস্তানের সাথে পাকিস্তানের খুবই ভালো বন্ধুত্ব ছিল। পাকিস্তান আফগানিস্তানকে সব দিকে সাপোর্ট করেছে, অস্ত্র সরঞ্জাম দিয়ে, ফিনান্সিয়াল সাপোর্ট দিয়ে, লোকবল দিয়ে, ভিতর ভিতর অনেক কিছু দিয়ে।